আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় অনুক্রম এবং ধারা এর অনুশীলন অঙ্ক সমাধান করব আটান্ন ছাপ্পান্ন পৃষ্ঠায়। এক নম্বর অঙ্কগুলো আমরা সলভ করেছি। তোমরা হোম পেজে যাবে, হোম পেজে গিয়ে প্লে লিস্টে গেলে তোমরা পেয়ে যাবে অনুক্রম ধারার, অথবা ডেসক্রিপশন বক্সের এই ভিডিওটির আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ক্লিক করলেই পেয়ে যাবে। তাহলে আমরা আজকে দুই নাম্বারগুলো করবো। এক নাম্বারগুলো আগে বলছি সলভ করে দেওয়া আছে, তোমরা এগুলো দেখবে। এখানে বলছে নিচের অনুক্রমগুলো শূন্যস্থান পূরণ করো। এখানে আগে আমরা দেখব পার্থক্য সমান হয় কিনা। নির্ণয়ের জন্য আমরা দেখো এক নাম্বার কোশ্চেনটি তোমাদের বোঝার সুবিধার্থে আমরা একবার এখানে করানোর চেষ্টা করতেছি, কেউ না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। এই টু দেওয়া আছে, নাইন দেওয়া আছে, এই সিক্সটিন দেওয়া আছে, তারপর দেওয়া আছে এরকম, এই একটা খালি ঘর, দুটা খালি ঘর, এই সাঁইত্রিশ, এই ডট। আমরা দুটা নিয়মে চাইলে দেখাতে পারি। প্রথম সহজ পদ্ধতি দেখাবো, তারপরে একটু কঠিন বা জটিলটা নিয়ম দেখাবো। তোমরা দুইটা পদ্ধতি বোঝার চেষ্টা করবে। প্রথম হচ্ছে আমরা পার্থক্য নির্ণয় করব। তোমরা পার্থক্য জানো, পার্থক্য নির্ণয় করা হয় কিভাবে? পার্থক্য নির্ণয় করা হয় এভাবে, এই দুইটা পার্থক্য দেখো, এই দ্বিতীয় পদ থেকে প্রথম পার্থক্য হয় সাত, আবার এই দুইটা পার্থক্য হচ্ছে সাত। তাহলে আমরা বুঝতেই পারছি এখান থেকে পার্থক্য যেহেতু সাত, মানে এই দুইয়ের সাথে তুমি যদি সাত যোগ করো হবে নয়। দেখো এই দুইয়ের সাথে, তাহলে আমরা এই দুইয়ের সাথে দুইয়ের সাথে সাত যোগ করলাম হলো নয়, মানে প্রথম পদের সাথে পার্থক্য যোগ করে দ্বিতীয় পদ পাওয়া যায়। আবার এই দেখো এই দ্বিতীয় অংশটা আমরা এই নয়ের সাথে সাত যোগ করলে যোগ করে আমরা ষোলো পাচ্ছি। বিষয়টা বুঝতেই পারছো। ঠিক অনুরূপভাবে এখানে আর একটা সাত হবে, তাহলে আমরা এটা করতে পারি, এই ষোলো আর সাত যদি যোগ করি, বিষয়টা তোমরা বুঝতেই পারছো, ষোলো আর সাত যদি আমরা যোগ করি আমাদের মান হবে তেইশ, তাহলে এখানে হবে তেইশ। হ্যাঁ, তারপর এই আবার এখানে আমরা সাত যোগ করব, তেইশ আর সাত যোগ করব। লক্ষ্য করো এই তেইশ আর সাত যদি যোগ করি মানটা কত হয়, এই তোমার তেইশ যোগ সাত আমার বরাবর হচ্ছে থার্টি, ত্রিশ, এটা হবে ত্রিশ। তো এটা গেল। দেখো আবার অনুরূপভাবে এই যে পার্থক্যটা, এই পার্থক্যটার সাথে যোগ করলে সাঁইত্রিশ, আবার এই পার্থক্য যদি সাত যোগ করি তাহলে তোমার এই সাঁইত্রিশের সাথে যোগ করব সাত, তাহলে আমার মান হবে চুয়াল্লিশ। আশা করি তোমরা এই নিয়মটা বুঝছো। আমি অঙ্ক শেষে আরেকটি নিয়ম, খুব সহজ নিয়ম দেখাবো, যেন তোমরা খুব সহজেই বুঝো, আর যেটা প্রয়োজন ওটা দেখাবো।
তাহলে আমরা খুব সহজে বুঝতে পারলাম কয়ের উত্তরটি। তাহলে এখানে যেই অংশটি হবে এটা হবে তেইশ, লিখতেই পারি। তারপরটা হচ্ছে তোমার তেইশে পর আছে থার্টি, থার্টি, তারপরটা হচ্ছে তোমার এখানে কত চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ। তাহলে আমরা ক নাম্বারটা সলভ করতে পারলাম। এখন পরবর্তীতে আরো একটি নিয়ম আমরা দেখাবো। তো আপাতত এইটা আমরা পার্থক্য দিয়ে দেখালাম কিভাবে নির্ণয় করলাম, আশা করি এটা বুঝছো। এবার আসো দ্বিতীয়টি। দ্বিতীয়টি ক্ষেত্রে আমরা একটু সহজ নিয়ম করার চেষ্টা করব, তোমরা যদি না বোঝো অবশ্যই কমেন্টস করবে। এখন দেখো এই দুই নাম্বারের এই দেখো প্রথম ছিল এই মাইনাস থার্টি ফাইভ, তারপরে একটি খালি ঘর, তারপর দেওয়া আছে আরো একটি খালি ঘর, তারপর দেওয়া আছে মাইনাস ফাইভ, তারপর দেওয়া আছে ফাইভ, তারপরে ফাইভ। ঠিক আগের নিয়মে আমরা দেখো এখানে দুটি পদ পাশাপাশি পেলাম, পাশাপাশি দুটি পদ পেলেই সাধারণ অন্তর নির্ণয় করা যায়। তাহলে আমরা কিভাবে কি করব, ধর পাশাপাশি দুটি পদ এখানে সাধারণ অন্তর, তাহলে আমরা এই সাধারণ অন্তর দেখি, যে কোনো পাশাপাশি দুটি পদ পেলেই আমরা তা নির্ণয় করতে পারবো। তাহলে আমার এই সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি বলি, তাহলে ডি হলো কত, এই দ্বিতীয় পদ মানে পাশাপাশি দুটি মাঝখানে সেকেন্ড পদটা আগে আসবে, দ্বিতীয় পদ মাইনাস এই প্রথম পদ, প্রথম পদ হচ্ছে এটা, তাহলে কত হচ্ছে ফাইভ মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে কত ten, sorry five minus মাইনাসে প্লাস ফাইভ, উত্তর হবে তোমার টেন। তাহলে এই তো মানে সাধারণ অন্তরের সাথে প্রতিবার যদি যোগ করি তাহলে কিন্তু এটা পাওয়া যায়। মনে করো এটার সাথে আমি দশ যোগ করি তাহলে কি হবে, দেখো আলটিমেটলি এই দশের সাথে মাইনাস ফাইভ যোগ করলাম, যোগ করলে পরবর্তী পদ পেলাম, অর্থাৎ এটা প্রথম পদ, এর সাথে আমি দশ যোগ করলেই পরবর্তী পেয়ে যাব। আসলে আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি আমরা কি কি পেতে পারি। চেষ্টা করবো তোমাদেরকে বোঝানোর জন্য, তোমরা যদি বোঝো। আর যেহেতু সাধারণ অন্তর দশ, তাহলে প্রথম পদের সাথে আমি কি নিয়ম হচ্ছে এই প্রথম পদের সাথে সাধারণত যোগ করি, এই পঁয়ত্রিশের সাথে আমি এই যোগ করব সাধারণ অন্তর টেন, তাহলে এই পঁয়ত্রিশ থেকে যদি দশ যায় তাহলে হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে টোয়েন্টি ফাইভ দিতে পারি, মাইনাস টোয়েন্টি ফাইভ। তারপরে এটা দশ, আবার এই পার্থক্য যদি দশ হয়, লক্ষ্য করো এই মাইনাস এই টোয়েন্টি ফাইভ থেকে আমি আলাদা দিতে পারি, মাইনাস টোয়েন্টি ফাইভ থেকে আবার আমি দশ যোগ করব, এই দশ যোগ করলে আমার মান হচ্ছে কত, এই ধরো মাইনাস ফিফটিন, মাইনাস ফিফটিন। আশা করি তোমরা এটা বুঝছো, যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে আরো ক্লিয়ারলি বোঝানোর জন্য। পরবর্তীতে আরেকটি কঠিন একটি নিয়ম দেখাবো, যেটা দুইটা নিয়ম হলে হয়। তারপর দেখো মাইনাস ফিফটিন, তারপর আমরা কাজ থাকবে এই মাইনাস ফিফটিনের সাথে আবার দশ যোগ করব, এই মাইনাস ফিফটিন তার সাথে যোগ করলাম হচ্ছে দশ, তাহলে হয়ে গেল কত মাইনাস ফাইভ, যা আমার দিয়ে দেওয়া আছে। তারপরে মাইনাস এটা হলো মাইনাস ফাইভ। তারপর আবার এই মাইনাস ফাইভের সাথে এই মাইনাস ফাইভের সাথে আমি টেন যোগ করলাম, দশ যোগ করলে হচ্ছে ফাইভ, যা দিয়ে দেওয়া আছে। এবং পরবর্তী পোস্ট হচ্ছে দশ, এই পাঁচের পাঁচের দশ যোগ করলে হচ্ছে পনেরো। তাহলে আমরা খুব সহজে সিদ্ধান্ত নিতে পারি এটা। তারপর পদ হচ্ছে মাইনাস এই টোয়েন্টি ফাইভ, তারপরটা হচ্ছে এখানে এই মাইনাস মাইনাস এই ফিফটিন, তারপরে পদটা হচ্ছে কত, শুধু ফিফটিন। আচ্ছা, এটা বুঝছো? তাহলে আমরা দুই নাম্বার কোশ্চেন আমরা সলভ করতে পারলাম। এবার আমরা সলভ করব। তারপরে আরো পাশাপাশি দুটি পদ পেলাম, খুবই একটি চমৎকার একটি বিষয়। পাশাপাশি পদ পেলেই আমাদের কাজগুলো খুব সহজে নির্ণয় করতে পারবো। তারপর আবারও দেখো এখানে দেওয়া আছে পাশাপাশি পদ, প্রথমটা, হ্যাঁ, আবার এখান থেকে আমি কি করব, সাধারণ অন্তর নির্ণয় করব। এই সাধারণ আমি অন্তর নির্ণয় করব। সাধারণ অন্তরকে আমরা প্রকাশ করি ডি দ্বারা। ডি ইকুয়াল টু হবে দ্বিতীয় পদ, এই আবার বলি দ্বিতীয় পদ মানে পাশাপাশি দুটি পদের মাঝখান থেকে দ্বিতীয় পদ মাইনাস এই প্রথম পদ। আশা করি এটা বুঝতে পারছো। তাহলে এখানে দ্বিতীয় পদ এই পাশাপাশি দুটি অঙ্ক আমি ভিন্ন কালার দিয়ে দেখালে তোমরা বুঝবে। এই তো মনে করো লাল কালার দিয়ে দেখালাম দুটি পদ। তাহলে আমার এই দ্বিতীয় পদটা কত হচ্ছে, দ্বিতীয় পদ হচ্ছে এই মাইনাস এই ফোর, দ্বিতীয় পদ থেকে বিয়োগ করবো প্রথম পদ, এটা হচ্ছে ফাইভ। তাহলে ক্যালকুলেশন কি হচ্ছে, minus four plus minus minus five, ultimate এটা হচ্ছে মাইনাস নাইন। তারপর লক্ষ্য করো তাহলে আমার যে রেশিওটা এটা হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে এটার সাথে এই মাইনাস ফাইভ আমরা যদি যদি আমরা রেশিও করি, লক্ষ্য করো এটা হচ্ছে আমাদের অনুপাত হচ্ছে মাইনাস নাইন, মানে কমবে। তাহলে এখানে আমি এই পদটা নির্ণয় করতে পারি কিভাবে, এখানে দেখো আগে ছিল আমরা পাশাপাশি দুইটা যোগ করতাম, মানে এই প্রথম পদের সাথে রেশিওটা যোগ করে ফেলতাম। এবার দেখো আবার এই মাঝখানে এই ফাইভের সাথে যদি আমি যোগ করি মাইনাস নাইন, তারপর হয়ে যায় এই ফাইভ মাইনাস নাইন সমান সমান মাইনাস ফোর দ্বিতীয় পদ। আবার এই এই দুইটা পদ লক্ষ্য করো, এই মাইনাস ফোরের সাথে যদি আমি এই যোগ করি রেশিও, তাহলে কত হচ্ছে মাইনাস ফোর মাইনাস নাইন, কত হচ্ছে মাইনাস থার্টিন, এটা হবে তোমার এই মাইনাস তেরো। তাহলে আমি এটা মাইনাস তেরো লিখে ফেলতেছি। এবার এইটা কি হবে দেখো, এই দুইটার পার্থক্য কিন্তু ছিল মাইনাস নাইন, তাহলে আমরা বলতে পারি প্রত্যেকটা পার্থক্য ছিল মাইনাস নাইন মাইনাস নাইন। তাহলে এখন দেখো আমরা এটা কিভাবে পারি, এটা ছিল এই পাশাপাশি দুটি যোগ করলে, দেখো এই পাশাপাশি দুটি পদ যোগ করলে হয় মাইনাস নাইন। তাহলে এইটা মিলানোর জন্য আমি কি করি, এই আগে মাইনাস নাইন তার সাথে আমি দেখো এই এই যে অংশটা প্রথম অংশের সাথে মাইনাস ফাইভ আছে, মাইনাস ফাইভের সাথে আমি তারপর অংশটা যোগ করব। শিক্ষার্থীরা এবার দেখো খুব সহজ, আগে আমরা এইটার সাথে যোগ করছি, এবার ঠিক ঘটনাটা কিছুটা উল্টো হবে। মনে করো এই অংশের প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এইটা পাবো। এটা পাওয়ার জন্য আমরা কি করতাম লক্ষ্য করো, এই তেরো, এই দেখো তেরো থেকে বিয়োগ আগে যোগ করতাম সাধারণ অন্তর, এখন সাধারণ অন্তর বিয়োগ করে দেব। দেখো এই তেরো থেকে সাধারণ অন্তর বিয়োগ করলাম, তাহলে কত হচ্ছে মাইনাস থার্টিন, মাইনাস মাইনাস হচ্ছে প্লাস নাইন ইকুয়াল টু হচ্ছে কত বলতো এই মাইনাস ফোর মিলল। তাহলে এটা একটা নির্ণয় করতে পারলাম। এবার আবার যদি মাইনাস ফোর, এই দেখো এই মাইনাস ফোর থেকে আমরা বিয়োগ করবো সাধারণ অন্তর, তাহলে কত হচ্ছে বক্কর মাইনাস ফোর মাইনাস মাইনাস কত হচ্ছে প্লাস নাইন, তাহলে এটা হচ্ছে এই ফাইভ। দেখো এটা হচ্ছে ফাইভ। তারপর এটা এটা আমরা কিভাবে নির্ণয় করব, এখানে দেখো তারপর এটা হচ্ছে এই ফাইভ, ফাইভ নির্ণয় করলাম। এবার আমরা দেখো পদ থেকে কি করছি, যে পদ ছিল এই পদ থেকে আমরা নাইন বিয়োগ করছি, আবার এই ফাইভের সাথে বিয়োগ করে তো মাইনাস নাইন, তাহলে কত হচ্ছে বলতো মাইনাস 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 প্লাস নাইন, তাহলে কত হচ্ছে বলতো ফোরটিন, তাহলে এই মানটা হবে ফোরটিন, কারণ ফোরটিন থেকে নাইন বিয়োগ করলেই তোমার ফাইভ পাচ্ছ। আশা করি এটা বুঝতে পারছো। এবার এটা নির্ণয় করবো, এটা নির্ণয় করার জন্য কি করব, আবার দেখো এখানে এই যে মানটা পেয়েছি এটা থেকে নাইন বিয়োগ করব। আমরা এখান থেকে ফাইভ থেকে নাইন বিয়োগ করলে এটা পাইছি, আবার উল্টাটা এটা থেকে এটা বিয়োগ করছি এটা পাইছি। তাহলে তারপরের পদটা কি হবে দেখো আমি এখানে সলভ করে দেখাচ্ছি, তোমরা বুঝবে। আমরা প্রত্যেকটা এভাবে করবো, সাধারণ অনুপাত একটা সহজ একটা। এবার দেখো এই ফোরটিন, এই ফোরটিন থেকে আমরা বিয়োগ করব মাইনাস নাইন, মানে পরবর্তী পদ পেলে আমরা যোগ করতাম, পূর্ববর্তী পদ পেতে হলে আমরা যোগ করব, এখন বিয়োগ করব। তাহলে এই ফোরটিন মাইনাস মাইনাস প্লাস নাইন, তাহলে তোমাদের বুঝতে হবে ফোরটিন এবং নাইন যদি যোগ করি কত হয় ফোরটিন প্লাস নাইন, তাহলে এই তোমার ফোরটিন প্লাস নাইন যদি আমি যোগ করি তাহলে আমার কত হচ্ছে টোয়েন্টি থ্রি, এই টোয়েন্টি থ্রি এটা কত হবে, এটা হবে এই টোয়েন্টি থ্রি। তারপর আবার কি করব, এই টোয়েন্টি থ্রি থেকে বিয়োগ করব আবার মাইনাস নাইন, তাহলে কি হবে এখানে দেখো এই টোয়েন্টি থ্রি মাইনাস মাইনাসে প্লাস নাইন যদি আমি যোগ করি কত হচ্ছে, এর সাথে আমি নয় যোগ নয় যোগ মাইনাস নয় যোগ, তাহলে কত হবে এটা বলতো, এটা হবে তোমার এই থার্টি টু, এখানে থার্টি টু। আশা করি বিষয়টি বুঝতে পারছো। মানে আমি আগে প্রথম সাধারণত নির্ণয় করব। দেখো এই বত্রিশ থেকে নয় গেলে থাকতেছে তেইশ, তেইশ থেকে নয় গেলে থাকতেছে আমার কত চোদ্দ, তারপর এই চোদ্দ থেকে মাইনাস নয় গেলে হচ্ছে যেটা আছে এটা হচ্ছে তোমার ফাইভ। তারপর দেখো আবার এই পাঁচের সাথে নয় গেলে মাইনাস ফোর, মানে এটা উল্টা রিভার্স হয়েছে আর কি, মানে প্রথম ছিল বড় সংখ্যা পরে কম ছিল। তাহলে আমার সর্বপ্রথম কাজ থাকবে কি সাধারণ অনুপাত নির্ণয় করা, যেভাবে আমরা নির্ণয় করলাম। এবার আসো তারপর অঙ্কটি সলভ করতে। এবার দেখো আমরা সর্বশেষ অঙ্কটি সলভ করব, এগুলো খুব সহজ। দেখো এখানে যে মানটা এই টেন এক্স স্কোয়ার, এখানে দেওয়া আছে এই ফিফটি এক্স কিউব। দেখো এখানে স্কোয়ার আর কিউব দুইটা পার্থক্য বুঝতে পারছো কিনা, ও সমান নয়। যদি সমান্তর দ্বারা হতো সমান হতো, যেহেতু এটা গুণ ভাগ দেওয়া আছে তাহলে এই মানে এটা কম বেশি দেওয়া আছে, এটা অবশ্যই গুণোত্তর দ্বারা। আসো এই কোশ্চেনটা সলভ করার জন্য আমরা যে কাজটা করতে হবে, এটাকে রেশিও নির্ণয় করতে হবে। আমরা একটু রেশিও নির্ণয় করে দেখাই। রেশিও হচ্ছে আর ওয়ান, মানে রেশিও, রেশিও মানে অনুপাত বলা হয়, তাই আমরা আর দ্বারা প্রকাশ করি এই রেশিও আর রেশিও। এই দুইটা পদের পার্থক্য আমরা রেশিও নির্ণয় করতে পারবো। তাহলে রেশিও মানে রেশিওটা কি হবে বলতো? রেশিও হচ্ছে দ্বিতীয় পদ এই ফিফটি এক্স কিউব ভাগ তোমার এই পঞ্চাশ এক্স টেন এক্স স্কোয়ার, মানে ফিফটি হলে কাটাকাটি হচ্ছে কত, আর এখানে আলটিমেট মান হচ্ছে ফাইভ এক্স। মানে এই যেই মানটা আছে তার সাথে এই ফাইভ এক্স যদি আমি গুণ করি তাহলে দেখো এটা গুণ করলে এই পদটা পাইলাম। আবার তার সাথে আমি ফাইভ এক্স যদি গুণ করি তারপরে লক্ষ্য করো এই তোমরা যদি গুণ করো এটা তারপরে পদটা পাবে। আমার আছে কত পঞ্চাশ, পঞ্চাশের সাথে আমি ফাইভ গুণ করব, ফাইভ গুণ করলে হচ্ছে কত হচ্ছে এটা, এই যদি যদি গুণ করি তাহলে আমি এখানে অঙ্কটা একটু সলভ করে দেখাচ্ছি, তোমরা খুব সহজেই বুঝবে। এখানে দেখো এই হ্যাঁ তারপরে পদ এখানে এই পঞ্চাশ এর সাথে পঞ্চাশ এক্স স্কোয়ারের সাথে আমি গুণ করব এই ফাইভ এক্স, তাহলে পঞ্চাশের কত হচ্ছে পাঁচ পঞ্চাশে দুইশত পঞ্চাশ, আর এখানে দেওয়া আছে কত, ও এখানে আছে এক্স কিউব, এক্স কিউব হলে x to the power four, তাহলে কত হচ্ছে এইটা হবে এই দুইশত পঞ্চাশ x to the power four. তারপরটা কত হবে, তারপরটা তো সেম ঘটনা, এই দুশো পঞ্চাশ এক্স টু the ফোরের সাথে আবারও এই ফাইভ এক্স গুণ করব, মানে এটা গুণ করলে এটা মিলে, আবার এটার সাথে কত এই ফাইভ এক্স গুণ করলাম তাহলে এটা মিলবে। তাহলে এই দুশো পঞ্চাশ ইন্টু যদি আবার ফাইভ দিই তার সাথে তাহলে মানটা হবে কত বারোশো, এই দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ এর সাথে আমরা যদি এই ফাইভ গুণ করি তাহলে আমার মান হচ্ছে বারোশো পঞ্চাশ। আমরা বলি এটা হবে তোমার এই বারোশো পঞ্চাশ, এক্স ফোর এখানে x five, x to the power five, তাহলে এটা কত এই বারোশো পঞ্চাশ x to the power five. আশা করি এটা বুঝতে পারছো। এবং প্রথমটা দেখো এটা এই পদকে যদি এটা ভাগ করি এটা পাচ্ছি, এই পদকে ফাইভ দ্বারা ভাগ করলে এটা পাচ্ছি, তাহলে এটাকে ভাগ করলে এটা পাচ্ছি। তাহলে আমরা এই টেন এক্স স্কোয়ারকে লাস্ট যে কাজটা করব আমরা দেখো এই অংশটাতে তাহলে ভাগ করলে যেহেতু পদ পাচ্ছি পর্যায়ক্রমে, তাহলে আমাদের এই রেশিওটাকে দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে আমি প্রথমটা পাবো। দেখো এই এখান থেকে দেখাচ্ছি, এখান থেকে বারোশো পঞ্চাশকে এই লক্ষ্য করো, এই বারোশো পঞ্চাশকে আমরা পঞ্চাশ এক্স টু the পাওয়ার এই ফাইভকে যদি আমি ফাইভ দ্বারা ভাগ করি, ফাইভ এক্স দ্বারা ভাগ করি, তাহলে আমি এখানে দেখো পাচ্ছি কত, এই দুইশত পঞ্চাশ x to the power four. অনুরূপভাবে দুইশো পঞ্চাশকে যদি আবার আমি ফাইভ এক্স দ্বারা ভাগ করি, তারপর আমরা এখানে এইটা পাবো, এটা কত, এটা পাবো পঞ্চাশ এক্স। তাহলে ফাইনালি এই আমরা যে মানটা পেলাম এই ten x to the power ফাইভকে আমরা ফাইভ এক্স টেন এক্স স্কোয়ারকে আমি যদি ফাইভ এক্স দ্বারা ভাগ করি তাহলে কত হচ্ছে বলতো, এখানে টেন দেওয়া আছে টু এক্স পেলাম, তাহলে এটা টু এক্স। তাহলে তুমি এই টু এক্সকে ফাইভ এক্স দ্বারা গুণ করো, পাঁচ দুগুণে দশ এক্স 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 স্কোয়ার, তাহলে এটা মিলে গেল। তাহলে আমরা বলতে পারি এই যে আমার শূন্যস্থানের অংশটা, শূন্যস্থানের অংশটা হবে প্রথমটা হবে টু এক্স, তারপরটা দেওয়া আছে কত টেন এক্স স্কোয়ার, তারপর দেওয়া আছে তোমার এই পঞ্চাশ এক্স কিউব দেওয়া ছিল, এটা ছিল শূন্যস্থান, এটা হবে দুইশত এই পঞ্চাশ x to the power four, তারপরটা হবে এই বারোশত পঞ্চাশ x to the power five. শূন্যস্থান ছিল প্রথমটা, শূন্যস্থান ছিল এটা, শূন্যস্থান ছিল এটা। তো সমান্তর গুণোত্তর আমরা বুঝতে পারলে আমরা ধারা দিয়ে খুব সহজে তা সলভ করতে পারবো। আশা করি তোমরা এটা ক্লিয়ারলি বুঝছো, এ পর্যন্ত কারো কোনো প্রবলেম নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।